কারকাজের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো মেটেরিয়ালস চয়েস করা। তো কারকাজের জন্য মেটেরিয়ালস এর ক্ষেত্রে যেটা হয় যে কারকাজে আমরা অনেক সময় সন্দিহান থাকি যে এটার ভিতরে আমরা এনামেল পেইন্ট ইউজ করি, তারপরে বার্নিশ ইউজ করি। তো এই এনামেল পেইন্টের কারণে গন্ধ হয়ে যায়, আবার বার্নিশের কারণেও গন্ধ হয়, কাপড়ে এক্সট্রা একটা স্মেল পাওয়া যায়, এটা পরলে পরেও ভাল লাগে না। এইটাতে অনেক সময় যদি বা আমরা নর্মাল যে গর্জন কাঠগুলো আছে সেগুলো যদি ইউজ করে এনামেল করি, অনেক সময় দেখা যাচ্ছে ঘন ধরে, তো থাকে না। তো এই ক্ষেত্রে আমরা আসলে কি ধরনের সলিউশন দিই, আমরা চেষ্টা করছি যে আধুনিক যে মেটেরিয়ালস গুলো রয়েছে সেগুলো উড পার্টিকেলের ভিতরে আপনার এমআর যে বোর্ডটা রয়েছে, এমআর বোর্ডটা ফ্যান্টাস্টিক ভাবে কাজ করে এবং এটার ফিনিশিংটাও চমৎকার আসে। তো আমার কাছে যেটা মনে হয়, আমি এই এখন পটুয়াখালীর যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা এটা বেশ ভালো একটা প্রজেক্ট এবং আমরা প্রচুর পরিমাণে এখানে ক্যাবিনেটরির কাজ করেছি এবং এখানে আমরা সলিউশন টেনেছি। এই বোর্ডটা চমৎকার একটা বোর্ড, এটা ওয়াটার রেজিস্ট্যান্সি পাওয়া যায় এবং আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এই বোর্ডটাকে যতদিন যাবৎ কাজ করছি ততদিন যাবতই পানির ভিতরে ভিজিয়ে রেখেছি এবং ওই বোর্ডটা এখন পর্যন্ত মানে এজিং করেছি, এজিং করার পরে পানির ভিতরে ভিজিয়ে রাখার পরে এতদিনও কোনো ধরনের প্রবলেম হয় নাই। আপনারা যারা চেষ্টা করতেছেন কাজ করার জন্য ভালো মানের কাজ যদি আপনারা চেয়ে থাকেন, তাহলে আমাদের কাছে যেটা মনে হয় যে এই ধরনের যে মেটেরিয়ালস গুলো রয়েছে যেগুলো কারকাজের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেখানে আপনারা এমআর বোর্ডের ইউজ করতে পারেন অথবা এইচপিএল এর লাইনার ইউজ করতে পারেন ডাবল পাশে পেস্টিং। এই দুটো সব থেকে বেস্ট সলিউশন। এছাড়া অন্যান্য যেগুলো আছে এগুলোর টাকা কম বা বেশির জন্য আপনারা ইউজ করেন, আমার কাছে মনে হয় এই দুটো আপনারা চয়েস করতে পারেন। এই দুটো আপনার লংজিবিলিটি দেবে এবং কাজের গুণগত মানও সুন্দর রাখবে।